হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমাদের বাড়িতে তো এসি নেই, তাই আমরা এখন এসি বানাবো, মানে আমাদের শরীরটাকে আজকে আমরা পিওর এসি বানাবো নাকি?
আর এটা খেয়ে একটা ঠান্ডা ঠান্ডা দারুণ ঘুম দেবো।
আর পুরো শরীরটাকে এসি বানানোর জন্য তোমাদেরকে খেতে হবে panta vat গরমে। আর যা গরম পড়েছে, একদম কাঠ ফাটা গরম পড়েছে, ঠিক না?
প্রচুর।
panta vat তোমরা কারা কারা খেয়েছো বা খাও এখন অবধি অবশ্যই কমেন্ট করো। আর আমার স্কুলে যাবার ব্রেকফাস্ট ছিল এটাই।
এখন তো আবার হোটেলেও panta vat বিক্রি হচ্ছে, মানে পয়সা দিয়ে মানুষ panta vat কিনে খেতে যাচ্ছে।
হ্যাঁ, উড়িষ্যায় নাকি অনেক হোটেলে পাওয়া যায় আমি শুনেছি। তো আমারও এই যাওয়ার ইচ্ছা আছে, উড়িষ্যায় গিয়ে হোটেলে panta vat খাওয়ার ইচ্ছা আছে। তো panta ভাতের সঙ্গে কী কী নিয়েছো সেটা বলো।
নিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নিয়েছি লেবু, এখানে আছে আলু ভর্তা, আছে হচ্ছে aloo vaja, এটা peyaji, আর আছে কালকের বাসি মাছ, মানে মাছের ঝোল।
তো এবার চ্যালেঞ্জ হবে, যেহেতু panta ভাতের চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জের মধ্যে মাছ যে কোনো এক পিস খেলেই হবে, আর বাদ বাকি কিন্তু সব শেষ করতে হবে।
ওকে,
যেহেতু কালকের মাছ তো 3 পিস ছিল, তাই 3 পিসই নিয়েছি।
3 পিসই নিয়ে এসে বসেছি।
তো চলো দেখা যাক ভিডিওতে কে জেতে কে হারে। যারা আজকে নতুন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
কাদের কাদের panta vat প্রিয় তারা অবশ্যই কমেন্ট করো, আর কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো কমেন্ট করো, পরের ভিডিওতে নাম বলবো তাদের, ঠিক আছে? তুমি রেডি করে নি, 1 2 3 স্টার্ট। আর লবণ আছে, কি কি নিয়েছি বললো? বললে আলু ভর্তা নিয়েছি, এই যে লঙ্কা দিয়ে একটু মেখে নেবো, কাঁচা লঙ্কা দিয়ে। দেখো একদম গলে গেছে ভাতটা গরমের দিন, বুঝতে পারছো? panta ভাতের সঙ্গে একটু লেবু চিপে নিলে কিন্তু আরো বেশি মজা। একটু আলু ভর্তা নিয়ে panta vat। আর এই আলু ভর্তাটা কিন্তু শুকনো লঙ্কা আর ভাজা পেঁয়াজ দিয়ে মাখা হয়েছে। পেঁয়াজি। একটু মাছ নেই, কালকের মাছ, এটা রুই মাছ।
কোন মাছটা তোমার? এটা এটা আমার
এটা আমার।
সেরা টেস্ট।
আমার তো শেষ, আমি জিতে গেছি না?
আ করে কোনো লাভ নেই, আ করে কোনো লাভ নেই।
আমি জিতে। তোমার পেঁয়াজটা খাওনি।
তোমার পেঁয়াজটা খেয়েছো? এখানে তোমার আলু সেদ্ধ রয়েছে, পেঁয়াজি রয়েছে, aloo vaja রয়েছে, সব রয়েছে। তো আজকে আমি জিতে গেছি, আর শাস্তি নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, কেউ কোথাও যেও না। তো চলে এসেছি আমরা শাস্তি নিয়ে, আর অনেকদিন পর আমি জিতেছি, ও কি যে মজা লাগছে। আর পান্তা ভাত আমার খুব ফেভারিট খাবার। এখন সারা শরীরটা ঠান্ডা হয়ে গেছে, যদি ফ্যানও না চালাই,
আমার এখন ঘুম পাচ্ছে, আমার আর এসি লাগবে না মনে হচ্ছে আমাকে আর।
এখন যদি ফ্যানও না চালাই তবুও মানে হয়ে যাবে এরকম ব্যাপার।
শরীরটা
তো চলো চলে এসেছি শাস্তি নিয়ে, আমাদের শাস্তি।
এই শাস্তি আর কতবার দেবে, একই শাস্তি রোজ রোজ।
ওরা কেউ বলছে না যে কি শাস্তি দেয়া যায়, আর আমি কোনো শাস্তি খুঁজে পাচ্ছি না, কি করবো বলো?
এটা তো এই শাস্তি যারা প্রথমবার দেখছো তাদেরকে বলে দাও এটা কি শাস্তি।
সব শাস্তি হয়ে গেছে, উল্টো পাল্টা খাওয়া থেকে শুরু। এটা হচ্ছে মাউস ট্যাপ। এই দেখো মাউসের একটা মুখ দেয়া রয়েছে, দেখেছো? এর মধ্যে ইঁদুর ধরে, খাবার দেয়া থাকে এখানে, আর ইঁদুর আসলেই পকাত করে দাও আমি দেখাচ্ছি, দাও আমি দেখাচ্ছি।
কই কেমন করে দেখাও, হাত দিয়ে দেখাও তো কেমন হয়। না না না, আমি না, তুমি আগে হাত দিয়ে দেখাও।
এইখানটায় খাবারটা থাকবে তো, আর যখন হচ্ছে ইঁদুরটা এখান থেকে খেতে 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 আসবে, আর তখনই পটাশ করে এটা পড়ে যাবে, ঠিক আছে? সেটা ও তোমাদেরকে দেখাবে যে কি করে হয় সম্ভব। নো
প্রচণ্ড ব্যথা লাগে, যা হোক শাস্তিটা আজকে হেরে গেছি যখন, একবার শাস্তি নিই। দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তোমাকে হাত দিতে হবে না। লাগেনি আমার, একদম একদম ব্যথা লাগেনি, একদম আমি ঠিক আছি। করে দাও, এই যে একদম ব্যথা লাগে না, খুব ভালো জিনিস এটা। তো সবাইকে টাটা।
ব্যথা লাগেনি, অত ইয়ে করার কিছু নেই, তুমি ছেলে মানুষ, ছেলেদের ব্যথা লাগে না।
হ্যাঁ লাগেনি, ব্যথা লাগেনি আমার, লাগেনি। টাটা।